ভাই এই গেটটা উচ্চতা হচ্ছে কি আপনার সাত ফিট, বেডে হচ্ছে সাত ফিট। আউট ফ্রেমটার মধ্যে আমরা ব্যবহার করেছি দুই দুই অ্যাঙ্গেল পাকা ফাইভ মিলি মোটা। এবং হচ্ছে এটার পাল্লাটা যে করেছি, এটা দুটো পার্ট যে করেছি, এই ফ্রেমটা এই পাল্লাটা করেছি আমরা দেড় দেড় বক্স দিয়ে। ভাই এটা হচ্ছে বিএসআরএম কোম্পানি, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি। এটা হচ্ছে পাকা বারো মিলি স্কোয়ার দিয়ে তৈরি করা হয়েছে।
পাকা বারো মিলি স্কোয়ার বার দিয়ে তৈরি করা হয়েছে।
জি, আমাদের কাছে আপনি যদি স্লাইডিং চান স্লাইডিংও করতে পারেন, এবং যদি কেউ মুভি গেট চায় সেক্ষেত্রে আমরা মুভি গেটও ইনশাল্লাহ করে দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, aponzon blog পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে এসেছি সর্দার এন্টারপ্রাইজে, আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বাড়ির বারান্দার গ্রিল এবং বক্স দরজা। বিস্তারিত কিন্তু আজকের ভিডিও জুড়ে থাকবে। তো এই প্রতিষ্ঠানটিতে এসেছি আমরা রিজনেবল প্রাইসে, যারা কিনা গ্রিল জানালা ইত্যাদি তৈরি করতে চান তারা কিন্তু সর্দার এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দেখতে পাচ্ছি আপনার ব্যাক ব্যাক সাইডে খুব একটা চমৎকার একটি এসএস এবং এমএস এর মিশ্রিত একটি গেট তৈরি করে রেখে দিয়েছেন। এটা কোথায় ডেলিভারি যাচ্ছে?
এটা ভাই রামপুরা যাবে।
রামপুরে ডেলিভারি যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, আর এই যে বাহিরে যে গ্রিলগুলো রাখা আছে
এগুলো ইনশাল্লাহ রামপুরা চলে যাবে।
রামপুরা চলে যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, রামপুরা কার বাড়িতে যাচ্ছে এগুলা?
এটা হচ্ছে মোহাম্মদ আলাউদ্দিন ভাইয়ের বাড়িতে।
আলাউদ্দিন ভাইয়ের বাড়িতে।
জি
আচ্ছা, এই গেটটি কিভাবে তৈরি করেছেন, এটার স্কোয়ার ফিট কত এবং কি কি মালামাল দিয়েছেন এটা একটু জানিয়ে দেন।
ভাই এই গেটটা উচ্চতা হচ্ছে কি আপনার সাত ফিট, বেডে হচ্ছে সাত ফিট। আউট ফ্রেমটার মধ্যে আমরা ব্যবহার করেছি দুই দুই অ্যাঙ্গেল পাকা ফাইভ মিলি মোটা। এবং হচ্ছে এটার পাল্লাটা যে করেছি, এটা দুটো পার্ট যে করেছি, এই ফ্রেমটা এই পাল্লাটা করেছি আমরা দেড় দেড় বক্স দিয়ে, দেড় দেড় বক্স দিয়ে।
দেড় দেড় বক্স দিয়ে। আচ্ছা, এটা দুই পাল্লার গেট তাই তো?
জি, দুই পাল্লার গেট, দুইটা পাল্লা দুই দিকে চেপে যাবে, আর একটা পাল্লার মধ্যে একটা পকেট আছে।
আচ্ছা আচ্ছা, সেম ডিজাইনে যদি একটা গেট যদি কেউ স্লাইডিং নিতে চায়, ধরেন এটা হচ্ছে দুই পাল্লা কবজা সিস্টেমের গেট, দুইটা পাল্লা হয়ে খুলে যাবে, যদি কেউ স্লাইডিং সিস্টেম নিতে চায় সেইভাবে কি করে দেওয়া সম্ভব?
জি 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 জি, আমাদের কাছে আপনি যদি স্লাইডিং চান স্লাইডিংও করতে পারেন, এবং যদি কেউ মুভি গেট চায় সেক্ষেত্রে আমরা মুভি গেটও ইনশাল্লাহ করে দিতে পারবো।
আচ্ছা, যে কোনো ডিজাইনে, যেমন laser cutting gate আছে, ঢালাই কাস্টিং এর গেট আছে, এসএস গেট আছে, যে কোনো ধরনের গেটই আপনারা তৈরি করে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ, আমরা যে কোনো বিশ্বের যে কোনো ডিজাইন আমাদেরকে শুধু এক কপি ছবি দিলেই হবে ইনশাল্লাহ, আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এবং সারা বাংলাদেশ জুড়ে বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ, আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে যে এসএস এর মালামালগুলো, যে আমি দর্শক একটু কাছ থেকে দেখাই, এসএস এর মালামালগুলো কি থিকনেস কতটুকু এটার?
এটা one point five M M, ঠিক আছে, জি মোটা।
আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ এম এর কি কোম্পানি এটা? এটা কি কোম্পানি?
এটা হচ্ছে আপনার steel tech company।
Steel tech company.
জি জি,
আচ্ছা আচ্ছা, এবং এই যে আউট ফ্রেমে কি ব্যবহার করা হয়েছে বললেন এই গেটটিতে?
আউট ফ্রেমের মধ্যে দুই দুই ফাইভ মিলি মোটা মানের অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, এবং পাল্লাটার মধ্যে হচ্ছে আপনার দেড় মোটা
আচ্ছা
মোটা।
আচ্ছা, গ্যালভানিশ বক্স যেটা কিনা জং মরিচা পড়বে না।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক। আচ্ছা, এর এর বাইরেও যে কোনো ডিজাইন কিন্তু সর্দার এন্টারপ্রাইজের থেকে তৈরি করে নিতে পারেন মনসুর ভাইয়ের কাছ থেকে। আচ্ছা ভাই, বাহিরে যেগুলো আছে এগুলো আমরা একটু দেখবো। আচ্ছা ভাই, এই যে গ্রিলগুলো যে তৈরি করেছেন, এটার থিকনেস কতটুকু, কত কত মিলি বার দিয়ে এটা তৈরি করা হয়েছে?
ভাই, এটা হচ্ছে বিএসআরএম কোম্পানি, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি। এটা হচ্ছে পাকা বারো মিলি স্কোয়ার দিয়ে তৈরি করা হয়েছে।
পাকা বারো মিলি স্কোয়ার বার দিয়ে তৈরি করা হয়েছে।
জি
আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি একটা বক্স দরজা, ঠিক আছে, এই বক্স দরজাটা কিভাবে কি কি মালামাল দিয়ে তৈরি করা হয়েছে এটা একটু বলবেন।
জি
প্রাইস আমরা দর্শক সবগুলোরই জানাবো ভিডিওর শেষ দিকে।
এটা হচ্ছে আপনার ব্রেড হচ্ছে সাড়ে তিন ফিট, উচ্চতা সাত ফিট। আপনারা যদি চান যে না তিন ফিট করে নিতে পারবেন, আড়াই ফিট করে নিতে পারবেন, বা আর যদি বেশি হয় বেশি কম হয় আপনারা সেগুলো তৈরি করে নিতে পারবেন। এখানে হচ্ছে আপনার গেলবানিশ সিট ব্যবহার করছি, এটা হচ্ছে বাইশ গেজ মোটা।
বাইশ গেজ মোটা।
জি, এবং ভিতর পাশে হচ্ছে প্লেন, এই পাশে ডিজাইন সিটটা এটা হচ্ছে বাইশ গেজ মোটা, এবং ভিতর পাশে যে প্লেন সিটটা সেটা হচ্ছে আপনার পাকা বিশ গেজ মোটা।
আচ্ছা, প্লেন সিট পাকা বিশ গেজ মোটা। আচ্ছা ঠিক আছে, এটা তো পুরো কাঠের মতো টেক্সচার, কাঠের মতো ডিজাইন পুরো হুবহু,
জি জি, এটা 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 হচ্ছে ফাটার কোনো চান্স নাই, চার হওয়ার কোনো চান্স নাই, বাঁকা বাঁকা হওয়ার চান্স কোনো চান্স নাই।
মানে ঘুনে ধরবে না, বাঁকা হবে না, জং আসবে না, একেবারে লাইফ টাইম গ্যারান্টি।
জি জি জি, এটা শুধু খালি রং করে রাখলে নতুন, রং করে রাখলে নতুন।
আচ্ছা, যদি আচ্ছা যখন দর্শকরা অর্ডার করবে, কাস্টমাররা অর্ডার করবে, সেক্ষেত্রে কি আপনাদের পক্ষ থেকে আপনারা কালার করে দিবেন না?
জি ইনশাল্লাহ, আমাদের আমরা আমাদের সাথে যদি কথা হয়ে থাকে অবশ্যই আমরা কালার করে দিব।
আচ্ছা ঠিক আছে। আর বর্তমান সময় দেখা যাচ্ছে অনেকে হ্যান্ডেল লক দিচ্ছে, লক সিস্টেম, সেই হ্যান্ডেল লকও ব্যবহার করা যাবে এটার ভিতরে।
জি জি ইনশাল্লাহ হ্যান্ডেল লক ব্যবহার করতে পারেন।
আচ্ছা, হ্যান্ডেল লকের সিস্টেমটা কিভাবে বা এটা প্রাইস কেমন পড়বে এটা একটু জানিয়ে দেন।
এটা বিভিন্ন দামের হ্যান্ডেল লকের প্রাইস আছে আপনার, এটা হচ্ছে আলাদা দিতে হবে। হ্যান্ডেল লকটা আপনি যেই দামেরই ব্যবহার করেন বা যে যেরকমই চাইবেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো, সেটা আলাদা প্রাইস আমাদেরকে পেমেন্ট করতে হবে।
আলাদা প্রাইস পেমেন্ট করতে হবে।
জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বর্তমান সময় আমাদের যদিও ভিডিওর ভিতরে কেউ অ্যাকুরেট রেট বলে না, ঠিক আছে, ধারণা স্বরূপ বর্তমান সময় বিএসআরএম এর মালামাল দিয়ে এই গ্রিলগুলা, থাই গ্রিল হোক বারান্দা হোক, কত টাকা হলে নিতে পারবে, মানে ধারণা স্বরূপ?
জি জি, এটা হচ্ছে পাকা বারো মিলি স্কোয়ার দিয়ে বিএসআরএম কোম্পানি যদি নিতে চান তাহলে প্রতি কেজি একশো তিরিশ টাকা আসবে।
প্রতি কেজি একশো তিরিশ টাকা।
জি
আচ্ছা, বর্তমান সময় এটা যদি মালার রেট বাড়ে সেক্ষেত্রে বাড়ায় দিতে হবে আপনাদেরকে, কমলে আপনারা কমায় রাখবেন।
জি জি, যদি মালের দাম বাড়ে তাহলে অবশ্যই বাড়ায় দিতে হবে, এবং কমলে আমরা ইনশাল্লাহ কমাই নিব।
আচ্ছা ঠিক আছে। তারপর দর্শক যদি বেশি কাজ বেশি কাজ হলে কি স্যাক্রিফাইস করা যাবে না?
জি ইনশাল্লাহ, যদি কাজ যদি বেশি হয় অবশ্যই আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করে নেওয়া যাবে।
ঠিক আছে। আচ্ছা, মানে এটা হচ্ছে একটা ধারণা স্বরূপ জানিয়ে দিলেন, সরাসরি কলে কল দিলে বা কথা বললে এটা আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করা যাবে।
জি জি, এটা হচ্ছে বারান্দার রেলিং, এটা হচ্ছে নিচের অংশটা, এটা হচ্ছে নিচের নিচের অংশটা।
আচ্ছা ঠিক আছে। এই পাশে কি রেখেছেন? এই পাশে নিচের অংশটা। আচ্ছা
এখানে আমরা ব্যবহার করেছি হচ্ছে দেড় তিন মোটা মানের বক্স, গেলবানিশ বক্স।
আচ্ছা
আর এখানে ব্যবহার করছি হচ্ছে থ্রি ফোর থ্রি ফোর, এটাও মোটা মানের বক্স। এটা হচ্ছে নিচের অংশটা, এটার উপর হচ্ছে বারান্দার সেফটি যে গ্রিলটা, সেই গ্রিলটা দাঁড় দাঁড় হবে।
আচ্ছা, মানে ওই পাশে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছি বারান্দার, এটা হচ্ছে উপরের পার্ট, যে এটা হচ্ছে উপরের পার্ট আর এটা হচ্ছে নিচের পার্ট।
জি জি, এখানে যেটা নিচের পার্ট,
আচ্ছা, এটার ভিতর কি কি মালামাল ব্যবহার করা হয়েছে?
এখানে হচ্ছে আপনার পাকা ষোলো গেজ মোটা গেলবানিশ বক্স ব্যবহার করছি।
আচ্ছা,
এটা হচ্ছে এভাবে তিন, এইভাবে হচ্ছে দেড়, আর এটা হচ্ছে থ্রি ফোর, এটাও ষোলো গেজ মোটা।
থ্রি ফোর। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই এই যে এখানে তো আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এই যে এই যে দেখা যাচ্ছে এই যে বক্স দরজার আরেকটি রোজ ডিজাইন, গোলাপ ডিজাইনের, ঠিক আছে।
জি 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 জি
আচ্ছা, যে কোনো ডিজাইনই দেওয়া যাবে, মানে মার্কেট প্লেসে যে ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে দেওয়া যাবে।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, বুঝলাম আমরা। এগুলো প্রাইস কত থাকছে?
এগুলা হচ্ছে আপনার এখানে যে যে মাল ব্যবহার করছি হচ্ছে এখানে এটা হচ্ছে বাইশ গেজ, ভিতরের অংশটা হচ্ছে আপনার বিশ গেজ।
আচ্ছা
আচ্ছা, এবং চৌকার যেটা সেটা হচ্ছে আপনার পাকা ষোলো গেজ মোটা।
আচ্ছা
এখন ষোলো গেজ এবং হচ্ছে আপনার বাইশ গেজ বিশ গেজ দিয়ে, এবং বাইরে যে আপনার হ্যাজবলটা থাকবে সেটা হচ্ছে অরিজিনাল এসএস এর, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
এবং বাইরে একটা হ্যান্ডেল থাকবে, একটা এসএস এর হ্যাজবল থাকবে।
আচ্ছা
আর এই মেইন যে ডোরগুলো সেগুলোর মধ্যে একটা দূরবীন থাকবে সিকিউরিটির জন্য।
আচ্ছা আচ্ছা
আর ভিতরে হচ্ছে আপনার একটা হ্যাজবল এবং একটা ছিটকানি, দুটো ছিটকানি থাকবে, একটা হ্যান্ডেল থাকবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা
এগুলো আমরা দিয়ে দিব। যদি এইভাবে আমাদের কাছ থেকে নেন তাহলে প্রতি পিস দরজার দাম আসবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা প্রতি পিস দরজার দাম।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, এটা আমরা জানলাম। এখন জানবো হচ্ছে যে মেন গেটটি আছে, মেন গেটের এই যে এই পাশে মেইন গেইট আছে, এই মেইন গেটের বিস্তারিত আমরা জানবো, এটা কত টাকা স্কোয়ার ফিট হলে কাস্টমাররা নিতে পারে, ঠিক আছে, এটা রেটটা আমরা জানিয়ে দিব।
জি আচ্ছা আচ্ছা, এই গেটটা এখানে যে যেভাবে আমরা কাজ করেছি যদি এরকম ভাবে সেম ভাবে আপনারা যদি নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট আপনার এক হাজার পঞ্চাশ টাকার মতো আসবে।
হ্যাঁ, প্রতি স্কোয়ার ফিট এক হাজার পঞ্চাশ টাকা, মানে এটা ধারণা স্বরূপ আলোচনা সাপেক্ষে এদিক সেদিক করা যাবে।
জি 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 জি
ঠিক আছে দর্শক, আজকে আমরা জানতে পারলাম সর্দার এন্টারপ্রাইজ থেকে বেশ কিছু আপনারা দরজা এবং গ্রিল এবং গেট কালেকশন দেখালাম এবং প্রাইস জানিয়ে দিলাম। এখানে কিন্তু আবার এস এস এম এস এর কাজ করা হয়। ভাই এখানে আপনাদের কি কি কাজ করা হয় আপনাদের এই কারখানাতে?
এখানে আমাদের এখানে হচ্ছে আপনার এস এস, এম এস এবং অ্যালুমিনিয়াম তিনটা ধরনের আইটেমের কাজ করা হয়।
S S, M S, aluminium.
জি, অ্যালুমিনিয়ামের আপনার থাই জানালা বলেন, বারান্দা বলেন, অ্যালুমিনিয়ামের কাজ আমরা করি এবং এস এস এর বারান্দা রেলিং বলেন, সিঁড়ি রেলিং বলেন, মেইন গেইট বলেন, এস এস এর কাজ আমরা করে থাকি।
আচ্ছা,
এবং এম এস এর।
মানে বিল্ডিং ম্যাটেরিয়ালস এর সমস্ত মালামাল সর্দার এন্টারপ্রাইজে পাওয়া যাবে।
জি জি, আমাদের এখানে আপনি প্লাস্টিকের ডোর যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের এখানে প্লাস্টিক ডোর নিতে পারবেন, পেপার ডোর নিতে পারবেন।
আচ্ছা, প্লাস্টিকের দরজা, টেম্পার গ্লাস ডোর, বাড়ির মেইন গেইট, সিঁড়ির রেলিং, মানে যাবতীয় মালামাল এখানে পেয়ে যাবে।
জি জি,
আচ্ছা, আপনার এখানে প্রতিষ্ঠানটি আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের এখানকার লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর, এক নাম্বার রোড, আবাসিক এলাকা।
মাহাদিনগর এক নম্বর রোড, আবাসিক এলাকা, এসে সর্দার এন্টারপ্রাইজ বলে যে কেউ দেখাই দিবে।
জি।
আচ্ছা দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভিডিওটা বড় করব না। আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু এখানে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, ঠিক আছে, সবাই নিশ্চিন্তে কিন্তু এখানে মালামাল তৈরি করতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সকলে ভালো থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত শেয়ার করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।